সব ঘুষ বলো, এসব ঘুষ ভালো রেজাল্টের জন্য। আইফোন
পড়তে হলে পড়তে হবে।
তোর আর মুছতে হবে না, এবার কিন্তু একদম ধুলোর মধ্যে ঢুকিয়ে রেখে দেবো।
একটু দাঁড়াও না, আমি দেখি না ওই কাজ টাজ স্ক্র্যাচ ট্যাচ পড়েছে কিনা।
পড়তে বস। দেখেছো আবার স্ক্র্যাচ পড়েছে কিনা বারবার দেখছে। এবার দেবো ওখানে সত্যি সত্যি স্ক্র্যাচ ফেলিয়ে।
দাঁড়াও না,
কি অবস্থা দেখো বন্ধুরা, দেখো দেখো স্ক্র্যাচ পড়েছে কিনা ফোনে, দেখো কত নিরীক্ষণ করে দেখছে, দেখো
এই ধুলো এই ধুলো থাকলেই সেটা ঘষাঘষি করে আরো বেশি স্ক্র্যাচ পড়ে যাবে।
দেখো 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 অবস্থা দেখো ফোনটা নিয়ে। এরকম তোমরা কে কে এরকম ভাবে ফোন মোছো?
নতুন ফোন বুঝতে পারবে না, মোটামুটি এক বছর যত্ন করতে হবে, তারপর দিয়ে যত্ন কম করতে হবে, তারপরে যত্ন করতে
নতুন ফোন দেখো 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 এই দেখো এই দেখো। কেন মোচার কাপড় কি করবি? কি ফেলেছিস? কি কি রে ওখানে কি
ফোন মোছার কাপড়টা
ফোন মোছার কাপড় খুঁজছে, অবস্থা দেখো। তোর ফোনই তো দেবো না। ফোন কোথায় তোর? ফোন কোথায়?
দাঁড়া না,
ফোনই দেবো না। পড়াশুনো করো না, শুধু ফোন ফোন করলে হবে না।
পড়া তো
কিসের পড়া? কিসের পড়া দেখি। বন্ধুরা দেখো পরমব্রত ওখানে কি করছে। কি ওটা?
ফোন
ফোন কোথায় পেলি তুই? আমি তো ফোন লুকিয়ে রেখেছিলাম। হ্যাঁ,
বার করলাম, গরম লাগছে আমার,
এখন ঠান্ডার সময় তোর গরম লাগে?
নাচ করে গরম লাগছে।
নাচ করে গরম লাগছে? কোথায় নাচ করলি তুই?
নাচ করালে তো
আমি নাচ করালাম। ফোনটা বার করছিস তো সাহস তো মন্দ নয়। হ্যাঁ বন্ধুরা দেখো, না বলে না কয়ে ফোনটা বার করে নিয়েছে। এই যে দেখা দেখি ফোনটা দেখা, নতুন ফোন। ওরে বাবা, কি নাম ফোনটার তোর?
I Q Z seven pro, I Q Z seven pro.
iPhone? ও বাবা, আমি বললাম আইফোন। বাবা ফোনের কি যত্ন, মায়ের যত্ন আছে
হ্যাঁ, যত্ন কোথায় তোমার মা সন্তান।
কোথায়? হ্যাঁ বাবা রে, ও তাই নাকি? আমি নাকি সন্তু, আমার আবার আদর করে গেল। মানে এটা হচ্ছে ঘুষ, যাতে ফোনটা ওর দেওয়া দিতে দেওয়া যায় আর কি, মানে দিই আর কি, মানে দেবো না, ফোনটা লুকিয়ে রেখেছিলাম, সেই ফোন বার করলো। ওরে কায়দা, জলের বোতল ধরার, আর জল খাচ্ছে। জলের বোতল ওইরকমভাবে ধরে জল খেতে হয় বাবা? ওই জলের বোতল এরকমভাবে রাখতে বারণ করেছি তোকে আমি।
এটা হচ্ছে
জলের বোতল ওইরকমভাবে রাখতে নেই, জল আমাদের জীবন বাঁচায়, তাহলে সেই জিনিসটাকে আমাদের সম্মান করতে হবে।
বটল ফ্রি।
ওই বোতলটাতে জলটা ধরা থাকে। দেখো বন্ধুরা ফোনটা মুছছে, কত আদর ফোনের,
তা কি তোমাকেও তো আদর করি,
তাই নাকি? আমরা আদর করিস? কোথায় আদর করিস? তুই তো আমার কথাই শুনিস না। আমি বলেছি আদর, আমি কি বলেছি? আদরটা হচ্ছে যদি তুই আমার রেজাল্ট ভালো করে দেখাস।
বেশি আদর করতে নেই, বেশি আদর করলে বাদর
কি বেশি আদর করলে মা বাদর হয়ে যাবে?
না, বাদরই হয়ে যাবে।
ই মা, ওরম বলতে আছে? হ্যাঁ পাগল ছেলে, ছ সরি বল, ওরম বলতে আছে? হাই হাই রে,
তোমাকে মনে হচ্ছে আমি ফুলদার মতো?
ইস ফগুলা। কি তুই ফগুলা?
তোমাকে মনে হচ্ছে আমি ফুলদার মতো? তুমি আমার সমস্যা বাচ্চাদের মতো করছে।
ফুগলা, তুই ফুগলা হবি?
না,
তাহলে বলছিস কেন?
don't have any interest, don't be ফুগলা।
তাহলে এই কথাটা বললি কেন তুই?
ও না,
কি হয়েছে
না
বল, কি বলতে ইচ্ছা করছে?
না,
তুই কেক খাবি না আজকে? আজকে
আমি যেতে পারবো না, খেতে খেয়ে দিলে তো খেয়ে নেবো।
দিলে তো খেতে পারবি, কিন্তু যে উপকরণগুলো লাগবে সেগুলো তো আনতে দোকানে ছুটতে হবে, সেগুলো একটু এনে দে, আমি করে দিচ্ছি আধ ঘন্টা।
যখন না
তুই তো জানিস মা রান্নাঘরে ঢোকে,
কি কি অত কি হবে, কি খেয়ে কি হবে?
কেক একটা ফর্মালিটি, কেক খায় সবাই পঁচিশে বৈশাখে, কেক খায় তাই। আ বন্ধুরা দেখো ফোনটা কত আদর, দেখো কতক্ষণ ধরে মুছতে লাগছে। পড়ার থেকে ফোনের আদর বেশি, মায়ের আদর থেকে বেশি ফোনের আদর ওর।
দেখছি আমি স্ক্র্যাচ পড়েছে কিনা।
ওই দেখো আবার স্ক্র্যাচ পড়েছে কিনা দেখছে। তুই আগে নিজেকে ঠিক কর, নিজের কোথাও স্ক্র্যাচ আছে কিনা সেগুলোকে সারাই কর, বুঝতে পেরেছিস? হ্যাঁ, নিজের কোথাও স্ক্র্যাচ নেই তো? রেজাল্ট ভালো করতে হবে, জানবি যে তোর কোনো স্ক্র্যাচ না থাকলে রেজাল্ট ভালো হবে, ঠিক আছে?
কি দাদা
স্ক্র্যাচ না পড়লে ভেতরে।
স্ক্যাচ, হ্যাঁ স্ক্যাচ,
তা কি বললি ওটা? আমি আবার বলতে জানি না, তুমি আবার একটু আমার থেকে বেশি পড়াশুনো শিখছো।
স্ক্র্যাচ, স্ক্র্যাচ।
হ্যাঁ, স্ক্র্যাচ, ও আচ্ছা আচ্ছা বাবা, আমাদের সময় তো আর স্ক্র্যাচ কথা বলতে হতো না, আমাদের কোনো কিছুতে স্ক্র্যাচ পড়তো না তো, ওই জন্য ইউজ করতে হতো না ওইসব কথা, বুঝতে পেরেছো?
কি বলতো
না তোমার ফোন মোছা আর কতক্ষণ ধরে হবে? পড়তে কখন বসবি? হ্যাঁ
বলবো না,
ভাই ডান্সটা একবার কর বাবা।
না।
হ্যাঁ সোনা,
হ্যাঁ এতক্ষণ ধরে এতক্ষণ ধরে গায়ে বাজে বাজে কথা বলছে, এখন শোনা কিসের?
কোথায় গায়ে বাঁধিয়ে কথা বললাম তোর? গায়ে বাঁধানোর কথা কারে বলে আমি তো তাই জানি না।
বললে
হাট, দেখো এখনো সেই ফোন মুছে যাচ্ছে। এবার কি করবো বলতো, ওই ফোনটা ধরবো আর নিচে আছাড় দিয়ে দেবো, আর চুর চুর চুরমার হয়ে যাবে। বেশি আদর করতে যাস না, হ্যাঁ? পড়তে বস তাড়াতাড়ি করে, পড়তে বস, পড়তে বস, পড়তে বস, হ্যাঁ পড়তে বস তাড়াতাড়ি। এবার মুন্ডু বলে আঠা কি করবি? ফেভিকুইক দিয়ে কি করবি?
আটা কি হবে?
ফোনটা কি এবার রাখা যাবে না? পড়তে বসবি কি হ্যাঁ কি না? লুকিয়ে রাখ। তুই ফোনটা বার করলি কি করে?
এত সাতকাণ্ড রামায়ণ পড়ে মানে এখন সীতা সীতা রামের মা।
কি বললে আরেকবার বল।
সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতা রামের মা।
তোর কোন দাঁতটা তোলা হয়েছে দেখি? পরমব্রতর একটা দাঁত তোলা হয়েছে বন্ধুরা, ফোকলা হয়ে গেছে, ফোকলা।
ছয় নম্বর দাঁত।
ছয় নম্বর দাঁত তোলা হয়েছে, মাড়ির দাঁত তোলা হয়েছে, বুড়ো হয়ে গেছে পরমব্রত। দেখি দাঁত দেখি, দাঁত তোলা হয়েছে। কত
I don't have any hair.
কতদিন যন্ত্রণায় ছটফট করার পরে তারপরে দাঁতটা তোলা হয়েছে। এক গাদা পয়সা কড়ি নষ্ট করে। চুলগুলো এত লম্বা হয়, চুল কাটানো হয়, ঘন ঘন চুল লম্বা হয়ে যায় এর। দেখি চুলগুলো, ওরে হাত দেখো, এ তো চোখের পর্যন্ত চলে চুল। এই দেখো, এই দেখো বন্ধুরা আবার আদর করছে মাকে। হয় চুল কাটানো হয়, ঘন ঘন চুল লম্বা হয়ে যায় এর। দেখি চুলগুলো, ওরে হাত দেখো, এ তো চোখের পর্যন্ত চলে চুল। এই দেখো, এই দেখো বন্ধুরা আবার আদর করছে মাকে। দেখো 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 সব ঘুম। ওরে হাত দেখো, এ তো চোখের পর্যন্ত চলে চুল। এই দেখো, এই দেখো বন্ধুরা আবার আদর করছে মাকে। দেখো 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 সব ঘুষ বলো, এসব ঘুষ। ভালো রেজাল্টের জন্য আমি বলেছি মন দিয়ে পড়তে, তা ওর ফোন লাগবে। এই যে ফোন, ফোন পরিষ্কার টরিষ্কার করে এই যে রেখে দিয়েছে এখন। ফোনের ভীষণ যত্ন। এবারে কি করবে তার ঠিক নেই। এখন আমি ভাত বসাবো। ভাত আজকে ভাত
রুটি রুটি মা রুটি মা প্লিজ। কেক বানিয়ে দিয়েছো তো রুটি তাদের তাদের লুচি হবে।
সব ঘুষ বলো, এসব ঘুষ। ভালো রেজাল্টের জন্য আমি বলেছি মন দিয়ে পড়তে, তা ওর ফোন লাগবে। এই যে ফোন, ফোন পরিষ্কার টরিষ্কার করে এই যে রেখে দিয়েছে এখন। ফোনের ভীষণ যত্ন। এবারে কি করবে তার ঠিক নেই। এখন আমি ভাত বসাবো। ভাত আজকে ভাত
রুটি রুটি মা রুটি মা প্লিজ। কেক বানিয়ে দিয়েছো তো রুটি তাদের তাদের লুচি হবে।
আজকে তো কোনো ভাত হবে, আজকে তো কোনো রুটি ফুটি কিচ্ছু হবে না, এই রাত হয়ে গেছে।
লুচি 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 লুচি
এখন ভাত আলু সেদ্ধ কুমড়ো সেদ্ধ দিয়ে বাটার দিয়ে খেয়ে নিবি রাত্রে। দেখো এই দেখো এই দেখো এই দেখো আমার ছোট্ট মানুষ, ছোট্ট বাবা, ছোট্ট বাবা, ছোট্ট বাবা, পরমব্রত ছোট্ট বাবা।
লুচি লুচি করে দেওয়া তুমি তো তো আমি কেক খাবো না, তা লুচি খাবো।
পরমব্রত তুই কোন ক্লাসে পড়িস?
ইয়ে টুয়েলভে
টুয়েলভে পড়ে। দেখো এখনো ছোট্ট বাবা। এই পড়তে বস, পড়তে বস, কয় না।
তাই লুচি করে দেওয়া।
কি পড়তে বসলে?
হুম
ও আচ্ছা আচ্ছা, না লুচি করলে তাহলে তুমি পড়তে বসবা না?
বসবো,
তা তাহলে আবার কন্ডিশন রাখছো?
লুচি করে দিলে বেশি করে পড়বো।
ও আচ্ছা, আর যদি আমি হ্যাঁ লুচি করতে পারি তাহলে ফোনটা আমাকে লক করতে দিতে হবে।
ফোনটা কোথায় লাগবে? কেমিস্ট্রি কালকে পড়া আমার,
আজকে আজকে কি পড়া ছিল?
কেমিস্ট্রি আর ফিজিক্স।
তা আজকের পড়া ধরেনি স্যার?
আরে কেমিস্ট্রি বসে পড়াইনি, আমি গিয়ে এক দেড় ঘন্টা বসে চলে এসেছি ফিজিক্স পড়তে।
স্যার স্যার আসেননি?
না
তো ফোন করবি তো।
কি করে ফোন করবো?
করে।
কেউই আসেনি, কেউই আসেনি তো।
তুই জানতিস না? তুই জানতিস না আজকে স্যার পড়াবে না?
না না,
তা নিয়ে তুই পড়তে বস আগে।
দরজা খুলে এক এক দেড় ঘন্টা বসে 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 তারপরে কেউ আসছে না, চলে এসেছি তালা দিয়ে।
চাবি কোথায় থাকে?
ওখানে থাকে
তুই পড়তে বস আগে, আমি রান্না করতে যাবো। পড়তে না বসলে আমি চা রান্না করতে যেতে পারছি না।
লুচি।
তুই পড়তে বস আগে, বেশি কথা হয়ে যাচ্ছে, পড়তে বস,
দাঁড়াও, আজকে কি বার? সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারে শুধু সেলাই কাটতে যেতে হবে। অসহ্য লাগছে আমার।
পড়তে বস। হ্যাঁ, কাঁচা থাকলেও সেলাই কাটবে নাকি?
বৃহস্পতিবার যেতে হবে শুধু।
এখনো ফোন মোছা শেষ হয়নি।
দাঁড়া না,
ফোনের যত্ন দেখো বন্ধুরা, ফোনের যত্ন দেখো, শুধু অবস্থা দেখো। বাবা, এবার মুছতে হয় ফোন? ওরে বাবা, এবার মুছতে হয়? ওরে বাবা,
জলীয় বাষ্প দিয়ে হালকা একটু জল
ফোন কিভাবে মুছতে হয় তাও জানে। দেখো, পড়া মাথায় ঢোকাতে হয় কিভাবে সেটা জানিস তো? পড়া কিভাবে ব্রেনে ঢোকাতে হয় সেটা করে দেখা। সেটা আনা যায় না, ওটা স্পেশাল আমাদের আলাদা না, ওখান থেকে দিচ্ছে না, ওই দিক দিয়ে দিচ্ছে, ওই দিক দিয়ে আনবো কেন?
বললাম জাস্ট।
যা যা যা, তুই পড়তে বস তাড়াতাড়ি,
এখানে কন্টেনার করেনি কেন?
পড়তে বস। তাহলে দেখছিস না আনন্দবাজারে সব জায়গায় ডালিয়া দিচ্ছে, আর এখানে খিচুড়ি দিল, কি সুন্দর। কেন অন্ন হচ্ছে চালের খিচুড়ি দিল, তারপরে কি সুন্দর সবজিটা হয়েছে, কি সুন্দর হয়েছে।
দেওঘর দিয়ে তো রুল রুল করে দিয়েছে।
নিশ্চয়ই পারমিশন। সন্তোষপুরের একটা আপ্যায়নতাটাই আলাদা, সন্তোষপুরের একটা ভীষণ একটা ঘরোয়া।
আর এখানে লুচিও দিয়েছিল। আমি লুচি খেতে পারিনি, তুমি আমাকে লুচি বানিয়ে দাও মা। আমি বলছি কিন্তু আমি লুচি খেতে পারিনি সকালবেলা।
বন্ধুরা দেখেছো লুচি খেতে পারেনি বলে কি কষ্ট, কি কষ্ট। তুই পড়তে বসছিস না কিন্তু, সব কিন্তু লাইভ হচ্ছে।
লুচি আলুর দম ডিল,
আবার কি দেখছিস ওদিকটা?
লাইফ ডিল, লুচি আলুর দম। হ্যাঁ হয়ে গেছে ডিল।
আমি করিনি, তুই নিজে নিজে হাতে হাত তালি দিয়ে দিয়েছিস।
তুমি তো হাত দিয়ে হাত খুলেছো।
তুই পড়তে বস তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
বাবাকে একটু ফোন করো না,
কার কাছে করবো?
বাবাকে
আগে পড়তে বস, তারপর।
একটু ভালো করে মুছে নিই, দাঁড়াও
তুই আগে পড়তে বস,
ভালো করে মুছে নিই আমি
তুই আগে পড়তে বস, তুই আগে পড়তে বস।
একটুখানি দাঁড়াও না, পড়তে বসে মোছা যাবে না, পড়তে বসে পড়তে হবে।
তোর আর মুছতে হবে না, এবার কিন্তু একদম ধুলোর মধ্যে ঢুকিয়ে রেখে দেবো।
একটু দাঁড়াও না, আমি দেখি না আমি কাজ টাজ স্ক্র্যাচ ট্যাচ পড়েছে কিনা।
পড়তে বস। দেখেছো আবার স্ক্র্যাচ পড়েছে কিনা বারবার দেখছে। এবার দেবো ওখানে সত্যি সত্যি স্ক্র্যাচ ফেলিয়ে।
দাঁড়াও মা,
কি অবস্থা দেখো বন্ধুরা, দেখো দেখো স্ক্র্যাচ পড়েছে কিনা ফোনে, দেখো কত নিরীক্ষণ করে দেখছে, দেখো
এই ধুলো, এই ধুলো থাকলেই সেটা ঘষাঘষি করে আরো বেশি স্ক্র্যাচ পড়ে যাবে।
দেখো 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 অবস্থা দেখো ফোনটা নিয়ে। এরকম তোমরা কে কে এরকম ভাবে ফোন মোছো?
নতুন ফোন বুঝতে পারবে না, মোটামুটি এক বছর যত্ন করতে হবে, তারপর দিয়ে যত্ন কম করতে হবে, তারপরে যত্ন করতেই হবে না, আবার চার পাঁচ বছর পরে চেঞ্জ করতে হবে।
নতুন ফোন দেখো দেখো দেখো, শুনতে পাচ্ছ তোমরা? শুনে নাও কিভাবে যত্ন করতে হয় নতুন ফোন কেনার পরে, কতদিন যত্ন করতে হয়, কিভাবে যত্ন করতে হয়, সব তোমরা দেখে নাও।
এক বছর। অনেকে অনেকে এক এক দু মাস করে, যদিও আমি এক বছর করবো।
দেখো দেখো, এই দেখো, ওই এক বছর নাকি যত্ন করবে।
আর কদিন পর
এবার ফোন এমন জায়গায় লুকাবো না আর বার করতে পারবে না, ফোন যত্নও করতে পারবে না।
তখন তো আরো আরো যত্নে থাকবে, ইউজই হবে না।
তুই পড়তে বসবি হ্যাঁ কি না?
হ্যাঁ,
ফোন যত্ন করার গুতোই পড়াই বন্ধ হয়ে যাচ্ছে। যা বাবা কি সুন্দর ফোন, বাবারে বাবা। বন্ধুরা তোমরা একটু দেখে নাও পরমব্রতর ফোন, কি সুন্দর ফোন ও দেখাচ্ছে তোমাদেরকে। দেখো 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 দেখো, ওরে বাবা আইফোন নাকি? তো অ্যাপেল দেখলাম।
কোথায় যাবে দেখবে।
পরমব্রত কি আইফোন কিনেছে নাকি? এত যত্ন ফোনের, বাবারে বাবা। তুই পড়তে বস তাড়াতাড়ি,
এখন কিনবো বড় হয়ে।
পড়তে বসতে বলেছি, পড়তে বস আগে। ও অবিন দাদার ভাই, অবিন দাদা আইফোন ব্যবহার করছে, পরমব্রত অবিন দাদার মতো একটা আইফোন দরকার, তার জন্য পড়াশুনো করো।
না, এটা হেভি না এই ওয়ালপেপারটা?
কি দেখাচ্ছিস?
এই ওয়ালপেপারটা ভালো না? এই যে হেভি না এটা?
তুই পড়তে বসবি কখন? ফোন নিয়ে নেবো কিন্তু।
এটা নতুন আবিষ্কার করেছি, মানে
এই তুই ওঠ তাড়াতাড়ি পড়তে বস।
ভালো করে মুছে নি, একটু দাঁড়াও,
এখনো? বাবারে বাবা, ফোন মোছাই শেষ হচ্ছে না, শুরু করেছে কি এ? বেশি বেশি করছে যে আজকে।
দেখাচ্ছ তাই আমি বেশি করে করছি,
ওঠ পড়তে বস।
একটু দাঁড়াও না।
বন্ধুরা এ মোছা শেষ হবে না, ফোন মুছতেই থাকবে মুছতেই থাকবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
তাই জন্য ভিডিওটা ভিডিওটা বন্ধ হয়ে যাচ্ছে বলে এখন ব্যাস
এবার আমি রাখছি ভিডিওটা।
এবার মারবো।
ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে সবার কাছে যেন পৌঁছায় নোটিফিকেশান, তার জন্য নোটিফিকেশান বেলটা অবশ্যই অল করে রাখবেন।
Okay done.
দেখা ফোনটা আরেকবার দেখা বন্ধুদের,
One more time I will.
কি বলে দেখা।
ই বাবা,
দেখো স্ক্র্যাচ পড়েই গেছে ফোনটা লাস্ট পর্যন্ত মুছতে মুছতে।
না পড়েনি
অবস্থা দেখো বন্ধুরা, এরকম যত্ন তোমরা তোমাদের ফোনের করেছো?
পড়েনি পড়েনি। এইভাবে আস্তে করে,
কমেন্ট করো, সবাই কমেন্ট করবে, সবার কমেন্ট চাই, তোমাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান।
এই তো এইভাবে প্রথমে কভারটাও মুছে নিতে হয়,
ওই দেখো এবার কভারটা কী করে মুছতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছে।
না হলে ধুলো থেকে যাবে, ধুলো থাকলে মোবাইলটাই স্ক্র্যাচ পড়ে যাবে।
দেখো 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 অবস্থা, আমি কিভাবে টলারেট করি তোমরা দেখো।
আমার মা না তাই না, তাড়াতাড়ি একটু করো। তোমার দাঁড়াও, একটুখানি হয়ে গেছে। এটা আস্তে করে
হাত দিয়ে ধরতে নেই, ধরলে আবার স্ক্র্যাচ পড়ে যাবে কিন্তু, দেখেছো তো?
ব্যাস।
ওই ওই যে ছোট্ট যে তাওয়ালটা রয়েছে, মাইক্রো ফাইবার ফাইবার, ওইটা দিয়ে ধরতে হয়।
এটা হচ্ছে মাইক্রো ফাইবার, ফাইবার না ফাইবার।
তোমরা শিখে নিলে তো বন্ধুরা? তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলে বেশি বেশি করে চ্যানেল চ্যানেলে তোমরা ভিডিও আসবে পরপর, তোমরা প্রত্যেক দিন পরমব্রতর কার্যকলাপ দেখতে পাবে। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটি অল করে রেখো। টাটা, আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, Bye bye.
Bye bye.
পরমব্রতর মোছা এখনো শেষ হয়নি, দেখো দেখো এবার কি করছে, দেখো কত কাজ করে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এমন এমন ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করুন। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম দারুণ দারুণ মজার মজার পরমব্রতর ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, অপেক্ষা করুন আরও একটা ভিডিওর জন্য। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন।